কিন্তু এরা কবে বুঝবে, এরা কবে বুঝবে যে ছোট বাচ্চাকে বাড়িতে রেখে, 1.5 মাসের বাচ্চাকে বাড়িতে রেখে আমার আশা দিদি কাজে যাচ্ছে? বলা হচ্ছে 6 মাস পর্যন্ত শুধুমাত্র স্তন্যপান করাবে একজন মা। আমার আশা দিদি মা নয়, সে কি সৎ মা? কেন তাহলে সে 45 দিনের পরে বুকের দুধ তার বাচ্চাকে খাওয়াতে পারবে না? কেন তার বাচ্চা কাঁদলে সে কোলে নিয়ে আদর করতে পারবে না? বুধবার থাকলে তাকে চলে যেতে হবে, থার্ড স্যাটারডে তাকে চলে যেতে হবে। তাহলে প্রথমেই ফরম্যাটের মাথায় লিখে দেওয়া উচিত ছিল আশা দিদিকে কোনো সন্তান নেওয়া যাবে না। যিনি আশার ফর্ম ফিল আপ করবেন তিনি সন্তান যেন না থাকে এমন মহিলাই অ্যাপ্লাই করবেন। শ্বশুর শাশুড়ি নেই, স্বামী নেই, ডিভোর্সি, এরকম মহিলারাই আসার জন্য অ্যাপ্লাই করবেন। এটা আপনাদের বলা উচিত ছিল। অসুস্থ হলে বয়স্ক শ্বশুর শাশুড়িকে দেখা আমাদের ডিউটি, কারণ আপনারা পয়সা দেন না, কিন্তু দিনের পর দিন বিনা পারিশ্রমিকে বিনা পয়সা আমরা তাদের কাছে খাই। আমার স্বামী আমাকে খাওয়াচ্ছে মাসের পর মাস, আপনারা কিন্তু 4 মাস পয়সা দেননি। তাহলে যে মানুষটা বিনা দ্বিধায় আমাকে খাইয়ে গেছে তার বাবা মাকে দেখার তো আমার দায়িত্ব। আমরা আপনাদের জন্য সেই গুরুত্বপূর্ণ দায়িত্ব অবহেলা করি, অথচ প্যালিয়েটিভ কেয়ারের ট্রেনিং দিচ্ছেন আপনি আশাদেরকে যে বয়স্ক মানুষ দেখলেই তাকে পরিষেবা দেবেন। আমার শ্বশুর শাশুড়ি কি বয়স্ক হতে নেই, নাকি তাদেরকে মারা যেতেই হয় কারণ আমি আশা? তাদের কোনো পরিষেবা পেতে নেই। আমার বাড়িতে কোনো অসুস্থ মানুষ থাকলেও যদি বুধবার থাকে আমাকে ছুটে চলে যেতে হয়। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমার একজন সাব সেন্টারের আশা দিদি, তার সদ্য বাচ্চা হয়েছে, বুকের দুধ খাওয়ানোর জন্য দিদির বুকে যন্ত্রণা শুরু হয়েছে, আমার এনএম তাকে ছাড়েননি। দিদি 4টে বাজুক তারপরে যাবেন। আমরা সবাই মিলে তাকে বলেছিলাম তুই চলে যা, কিছু করলে দেখে নেব। ও চলে গিয়েছিল। এই যে কষ্ট, একজন মা তার বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন তার জন্য তার পেন হচ্ছে, তবু এমন অমানবিক এই রাজ্য স্বাস্থ্যকর্মী, সে কিন্তু তাকে ছাড়লো না। ভুলে যাবেন না, আমরা কিন্তু কেন্দ্রীয় সরকারের কন্ট্রাকচুয়াল লেবার, রাজ্য সরকারের নয়, রাজ্য সরকারের নই আমরা। ফলে আমাদেরকে চোখ রাঙাতে গেলে ভাববেন একবার। বেগুনি শাড়িটা পরে যখন বসে আছি তখন 60-40-র যে ডিফারেন্স আপনারা দেখছেন সেটা কিন্তু করবেন। রাজ্য সরকারেরও একটা কাজ আমাদের করিয়ে নেওয়া হয়, তার জন্য ওরা টাকা দেন। কেন্দ্রীয় সরকারেরও আমরা কাজ করি, তার জন্য আমাদের উৎসাহ ভাতা দেয়। যখন কেন্দ্রীয় সরকার বলছেন যে আমরা পেমেন্ট করে দিয়েছি, আপনারা কোনো টাকা পয়সা পাবেন না, তাহলে কোথা থেকে আটকে আছে আমাদের পেমেন্ট? ব্লক বলছে আমি জানি না, জেলা বলছে আমাদের কাছে এখনো আসেনি, এখানে আসলে বলে আমরা কিছু জানি না। জিনিসটা কিন্তু ভীষণ খারাপ। একটা স্বচ্ছ দিক থাকা উচিত। আশা যদি না কাজ করলে তাকে বলে লিখিত দিয়ে দিন, তাহলে আমরা ঠিক কবে টাকাটা পাবো সেটাও কিন্তু স্বাস্থ্য দপ্তরকে লিখিত দিতে হবে। আপনার ডিসেম্বর মাসের টাকা আমি জানুয়ারিতে দেব, আপনার ডিসেম্বরের টাকাটা আমি ফেব্রুয়ারিতে দেবো, ওটা এখানে কনফার্ম থাকে।
স্বাস্থ্যভবন ঘেরাও অভিযানের কর্মসূচিতে আশাকর্মীরা কি বলেছেন, #LifeNewsBanglaয় থাকছে তার আরও কিছু অংশ। দেখুন, শুনুন।
আপনারা আমাদের দিদিরা অনেক কথা বলেছে, সকলে শুনেছেন। যে এই যে আজকে এতক্ষণ ধরে আমাদের এখানে জমা সকলে সমবেত হয়েছি, আমাদের দিদিরা ডেপুটেশন নিয়ে ভিতরে গেছে, এত সময় ধরে চলছে, তবু আমাদের সঙ্গে কথা শেষ হচ্ছে না। কি গল্প করছে জানি না, কিন্তু অনেক দিদিরা অনেক কথা বলেছে, শুনেছেন। কিন্তু একটা কথা আপনারা তো জানেন, এই যে কয়েক মাস হলো আমাদের লেপ্রসির কাজ করিয়েছে সরকার। লেপ্রসি, তার টাকা কি কেউ পেয়েছেন? কেন পাননি? কিন্তু এই কথাটা কোনো দিদি বলেনি। আমি বাধ্য হয়ে মাইক ধরতে বাধ্য হলাম। আরে আমাদেরকে তো সরকার ভাবে ইলেকট্রিসিটি, জানেন না? আমরা হচ্ছে কারেন্টের যেমন সুইচ টিপলে আলো জ্বলে, পাখা ঘোরে, সেরকম আমরাও তাই আশা দিদিদের, এনএম দিদি, সিআইও দিদি যখন ফোন করবে তখনই আমাদেরকে পাবে, বলে সুইচ টিপলেই কাজ হয়, তাই জন্য আমাদেরকে ভাবে ইলেকট্রিসিটি। আমাদের এনএম দিদি কয়েকদিন আগে ফোন করলো, বলছে দিদি মেসেজ দেখেছেন? আমি হ্যাঁ দেখেছি। কি? আমি দিদি মেসেজ তো অনেক দিচ্ছেন, কিন্তু কি কবে দিয়েছেন বলুন তো? বললো এই 2-3 দিন আগে। আমি বলছি দিদি ভুলে গেছি, কি মেসেজটা দিয়েছে বলুন? না আইসিডি দিতে হবে প্রত্যেককে দুটো করে। আমি বলছি দিদি ঠিক আছে, কিন্তু আপনাকে তো অনেকবার বলেছি আমার এলাকায় কেউ আইসিডিতে রাজি হন না, তাহলে আমি কি করব? না আপনাকে বুঝিয়ে বলে ভালো করে বোঝাতে হবে, বুঝিয়ে বলে দিতে হবে। কিন্তু আমি বললাম দিদি আমি তো বুঝিয়ে বুঝিয়ে পারছি না, আপনি আসুন আমার এলাকায়, আপনি মিটিং করে তাদেরকে বলে বুঝিয়ে আইসিডি বের করবেন। বলছে ঠিক আছে আপনি তাহলে মিটিং ডাকুন। আমি বলছি দিদি মিটিং ডাকবো, আমাদের তো এখন কর্মবিরতি চলছে, তাহলে আমাদের কর্মবিরতি উঠে যাক, উঠে গেলেই মিটিং ডাকবো। না কবে আপনাদের কর্মবিরতি উঠবে? কবে উঠবে দিদি? অনির্দিষ্টকালের জন্য, যখন উঠবে তখন আমরা মিটিং ডাকবো। তাহলে ভাবুন আজকে আমাদেরকে কোন জায়গায় কারেন্টের মতো ইলেকট্রিসিটির জায়গায় দাঁড় করিয়েছে। আজকে অবাক হয়ে যাচ্ছি, আমরা যখন লেপ্রসি কাজ করি আমাদেরকে বললো আর একজন পুরুষ ভলেন্টিয়ার নিতে হবে সঙ্গে, বলেছিল দিদিরা, ঠিক বলছি তো? সেই পুরুষ ভলেন্টিয়ার অনেকে রাজি হয়নি, কারণ তারা টাকা ছাড়া কাজ করবে না, সাধারণ পাবলিক। আমরা তো জানি টাকার বিষয়, যবে আসবে আসবে, কিন্তু তারা তো টাকাবিহীন কাজ করবে না, কিন্তু সেই লেপ্রসির কাজ করেছে আমাদের ভলেন্টিয়ার জোগাড় করে করতে হয়েছে, পুরুষ ভলেন্টিয়ার। সেই পুরুষ ভলেন্টিয়ার তারা এখনো পর্যন্ত টাকার জন্য মাঝে মাঝে আমাদেরকে বলে, আমরা যে কাজ করলাম দিদি, সেই টাকাটা কোথায়? তাহলে আমরা তার উত্তর কি দেব? আজকে স্বাস্থ্য ভবন আমাদেরকে বলুন, এই টাকাটা কতদিনের? সামান্য টাকা, ওই 50 কি 75 করে টাকা দেয় প্রতিদিনের। তাহলে ওই টাকাটা কি ও সরকারের এমন দেউলিয়া হয়ে গেছে, কোষাগার শূন্য হয়ে গেছে। তাহলে দরে দরে ভিক্ষা চাইতে বলুন সরকারকে, বলি দিদিকে ভিক্ষা চাইতে হবে আমাদের দোরগোড়ায়। কারণ নাহলে আমরা আজকে সামান্য টাকাটা কেন পাচ্ছে না, আমরা না হলে পেলাম নি। সাধারণ পাবলিক আমাদেরকে বলছে তোমরা আমাদেরকে কাজ করিয়েছো, তাহলে তোমরা তো বলেছো টাকা পাবে কিছু। তাহলে তাই এর জন্য ধিক ধিক ধিক্কার জানাই রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে। আজকে ফরম্যাট দিয়ে আমাদের কাজ করাচ্ছে। আমরা অবিলম্বে ফরম্যাট প্রথা বাতিল করতে চাই এবং এই কর্মবিরতি প্রত্যেক দিদিদের কাছে আবেদন করব, আপনারা রাজি আছেন তো? যতদিন না দাবি পূরণ হচ্ছে এবং আজকে যতক্ষণ না আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে, আমাদের দিদিরা যতক্ষণ না এখানে এসে আমাদেরকে আমাদের দাবির সুরাহাগুলো বলছে এবং আমার পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়ন যতক্ষণ না আমাদের বলছে না হ্যাঁ আমাদের দাবিগুলো মেনে নিয়েছে, তোমরা প্রত্যেকে সরে যাও, চলো বাড়ি, কাজে ফিরে যাই, তখন আমরা সরবো, নচেত নয়। একমত দিদিরা বলুন, একমত তো?
এখানে যারা আছেন প্রত্যেকেই আমার থেকে অভিজ্ঞতা এবং বয়সে অনেকেই বড়। আমি খুবই সদ্য AshaKarmi তে যুক্ত হয়েছি, কিন্তু যতদিন যুক্ত হয়েছি ততদিন একটা কথা খুব ভালোভাবে বুঝতে পেরেছি, সেটা হচ্ছে আমরা হচ্ছি স্বাস্থ্য মানে ভবন বলুন বা স্বাস্থ্যের সবচেয়ে নিচু তলার কর্মী, এবং যুগ যুগ ধরে সমাজে এটাই চলে আসছে, সবচেয়ে নিচু তলায় যারা থাকে তাদের ঘাড়ে পিঠে পা দিয়ে উপরতলার মানুষ উপরে ওঠে, তাই তো? মানে যুগ যুগ ধরে সমাজে চলে আসছে এবং এখনো সেই নিয়ম চলে আসছে। কিন্তু আন্দোলন ছাড়া কিন্তু কোনো দিন সেই ব্যবস্থা পাল্টায়নি। আগে দাস প্রথা ছিল, যাই ছিল, সেটাও কিন্তু মানুষের আন্দোলনের দ্বারাই, মানুষের বলিদানের দ্বারাই সফল হয়েছে। তাই আজকে আমাদের এইটা এক প্রকার বলিদান যে আমরা নিজেদের সংসার ছেড়ে, নিজেদের সন্তানদের ছেড়ে এই রাস্তায় এসে বসে আছি। আমরা মহিলাদের বলছি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। এখানে এমন আশা আছেন যারা রজস্বলা অবস্থায় এসছেন এখানে বা অনেক অসুবিধা নিয়ে এসছেন, কিন্তু তারা কি আজকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারছেন? এখানে সামান্য বাথরুম করার ব্যবস্থাটুকু কি তাদের জন্য রাখা হয়েছে? এই মানবিকতাটুকু দেখানো কি হয়েছে যে হ্যাঁ রাজ্য সরকার ঠিক আছে আমরা মাইনে নিতে পারছি না, দিদিরা তো নিজেদের ন্যায্য দাবি নিয়েই রাস্তায় নেমেছেন, অন্তত তাদের এইটুকু ব্যবস্থা আমরা দিই।
তাদের কাছে এইটুকু আমরা পাশে দাঁড়াই, কিন্তু সেটাও কিন্তু করা হয়নি। দিদি, আমাদের মাননীয় দিদি, উনি বলেন মা মাটি মানুষের সরকার। প্রথম শব্দটাই এসে মা। আমরা এখানে প্রত্যেকে এক একজন মা, বেশিরভাগ এক একজন মা। তাহলে এই মারা কি বাংলার মা নয়? উনি একজন বাংলার মেয়ে। বাংলার মেয়ে নাকি সরকার নাকি মানুষ নাকি বাংলার মেয়েদেরকে চায়, তাহলে এই মেয়েদেরকে চায় না?